একটা জালি কুমড়া হয়ে গেছে অলরেডি, এরকম আরও চিপা চুপা আছে মনে হয়, তো এগুলা হচ্ছে আর কি। কি সুন্দর না কুমড়াটা দেখতে, ছাদের মধ্যে গাছে, মজা। এই যে ফুল সাথে, মানে আমার এই ব্যাপারটা অনেক মজা লাগে, একটু জঙ্গল জঙ্গল ব্যাপার। হচ্ছে পাট গাছ, এটা পাট হবে, দড়ি হবে, অনেক বড় লম্বা পাট গাছ হয়ে গেছে। আর পুঁই শাক, কলমি শাক, এখানে আর একটা পাটের গাছ, এগুলো কদু গাছ, কদু গাছ, কদু গাছ, খালি কদু গাছ। আর এই হচ্ছে জঙ্গল, আমাদের আখ গাছ, আখ গাছ। মজার কথা হচ্ছে এই লেবু গাছটা মরে গেছিল, কিন্তু এর চারা আবার গাছ বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে লেবু গাছের চারা বের হয়ে গেছে, মানে গাছের গোড়া দিয়ে আবার গাছ বের হচ্ছে, এটা গাছ হয়ে যাবে। আর মরিচ গাছ, আর এই যে কত মরিচ ধরে আছে এগুলা, মরিচ মরিচ মরিচ, পুরো ভরপুর মরিচ। এটা হচ্ছে আর একটা বাগান। চাল কুমড়ার ফুল ফুটেছে, আর এই যে বেলি ফুল, এই যে বেলি ফুল, বেলি ফুল ফুটে আছে। এখানে আরেকটা ফুল। মজার বিষয় হচ্ছে এই ছোট পেঁপে গাছে পেঁপে ধরে গেছে, এই যে পেঁপে, পেঁপে ধরে আছে। আর পেয়ারা গাছে পেয়ারা ফুল ফুটেছে, পেয়ারাও হচ্ছে। এই যে এই সাইডে ছোট ছোট পেয়ারা, পেয়ারা গাছটা সুন্দর হয়ে হয়েছে, এখানে পেয়ারাও ধরে যাচ্ছে। আর এই যে আরো কিছু এই কি জানে এটা, পাট শাক গাছ। আর এখানে করলা ধরেছে, এই যে সুন্দর করলা, উস্তা বলে এগুলো, ছোট করলা। আর কই এই যে এখানে একটা, আর ও করলাগুলো তুলে নিয়ে গেছে। এই যে এখানে কিছু করলা, এগুলা পাকতেছে। এই যে করলা, আরও ছিল করলা, এগুলা নিয়ে গেছে। আর এই যে এখানে কিছু গাছ, আর এই লেবু গাছটা অনেক সুন্দর হয়ে হয়েছে। এই যে লেবু গাছ, তুলসী গাছও আছে, আর লেবু গাছ, এখান দিয়ে পুঁই গাছ। আর এই হচ্ছে মুরগি, মুরগির খাঁচাতে মুরগি। এই যে এদিকে একটা মুরগি, এখানে একটা, এখানে একটা সাদা মুরগি।